আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটা সুখবর এবং কি আপনাদের একটা বুদ্ধি শিখাই দেই, যাদের ইকামার মেয়াদ আছে আর তারা কীভাবে দেশে যাবেন। এই জিনিসটা আপনাদেরকে কেউ দেখাইব না, আমি আজকে দেখাই দিলাম। অনেকে মেয়াদ থাকা অবস্থায় হুরুপ লাগাইতে চায়, কারণ হুরুপ বা এক্সিট একমাত্র কফিলের হাতে থাকে, এটা কিন্তু আপনি বাইরে থেকে চাইলেও লাগাইতে পারবেন না। তো নতুন এই সিস্টেমটা হয়তো আজ পর্যন্ত কেউ জানলেও অনেকে দেখায় নাই। সেটা হচ্ছে আপনি অবশ্যই কুয়া অ্যাকাউন্ট খুলবেন, খোলার পর ওইখানে দেখবেন যে সিস্টেমে দেওয়া আছে টার্মিনেট, এখানে আপনার কন্ট্রাক্ট দেওয়া আছে। কন্ট্রাক্টটা যদি আপনি টার্মিনেট করে দেন তাহলে অটোমেটিক দেখবেন যে দুই মাস পরে আপনার ইকামাতে হুরুপ চলে আসছে। এইটা কিন্তু অনেকেই জানে না। হুরুপ চলে আসলে আপনি এক্সিট লাগাইয়া দেশে চলে যেতে পারবেন, কিন্তু নতুন বিষয় কিন্তু আর আসতে পারবেন না। এই জিনিসটা খেয়াল রাখবেন। যদি মেয়াদ থাকা অবস্থায় কবিল ছুটি না দেয় বা আপনি চাচ্ছেন একবারে চলে যাবেন, মেয়াদ থাকতে হবে, তাহলে আপনি কন্ট্রাক্টটা ক্যান্সেল করে দিবেন। ইনশাল্লাহ দুই মাস পরে দেখবেন যে হুরুপ চলে আসছে। আর যাদের মেয়াদ আছে আপনারা চাচ্ছেন যাবেন না, অনেকে কিন্তু ভুলবশত কন্ট্রাক্ট টার্মিনেট করে দেয়। এই ভুলটা আপনারা কখনো করবেন না। যদি আপনি সৌদি আরব থাকতে চান বৈধভাবে, তাহলে আপনি এই কন্ট্রাক্টটা টার্মিনেট করবেন না কখনো, করলে কিন্তু আপনার হুরুপ চলে আসবে। যারা একদম চলে যেতে চাইতেছেন, কফিলের এখানে থাকতে চাচ্ছেন না, বিরক্ত হয়ে গেছেন, শুধু তারাই এই কাজটা করবেন। আর বর্তমানে কুয়া অ্যাকাউন্ট সবার জন্য বাধ্যতামূলক। এটা সৌদি আরবে যদি থাকতে চান এই অ্যাকাউন্ট আপনার লাগবেই, কুয়া এবং কি আফসার। এটা ছাড়া আপনার কাফালার কোনো কাজই হবে না। আপনার যদি কাফালা হন বা কোন জায়গায় ইকামা করে, আপনার সব কিছু এটার ভিতরে থাকবে। আপনি দেখতে পারবেন যে আপনার কফিল আপনার কত বছর কন্ট্রাক্ট করছে, আপনার বেতন কত ধরছে, সব কিছু আপনি এই কুয়া অ্যাকাউন্টের মাধ্যমে দেখতে পারবেন। যারা খুলতে চান আমাদের অফিসে চলে আসেন সরাসরি। আর যদি দূর থেকে খুলতে চান তাহলে আপনার যদি বুঝেন নাফাত সম্পর্কে, নাফাতে অ্যাক্সেস দিতে পারেন, অবশ্যই আমরা এখান থেকে খুলে দিতে পারবো ইনশাল্লাহ। যে কোনো সার্ভিস এখন আমাদের এখান থেকে নিতে পারবেন। আস্তে আস্তে সেবার মানটা বাড়তেছে ইনশাল্লাহ। আগে হয়তো কল দিয়ে পাইতেন না, এখন যে কোনো কাজ আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আগেও বলছি এখনও বলি, ট্রাস্টেড। যে কোনো কাজ করান আপনাদের টাকা মারি যাবে না, কাজ হবে না টাকা রিটার্ন পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আপনার কন্ট্রাক্টটি কোথায় আছে আপনি কীভাবে খুঁজে বের করবেন আমি দেখাচ্ছি। প্রথমে চলে আসবেন কোয়া অ্যাপসে। আসার পর এখানে দেখতে পাচ্ছেন my information, my current job. এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন নিচে আসবেন। আসার পর এখানে আপনার কন্ট্রাক্টটা দেখতে পাবেন, job position general building cleaner, এটা আপনার পেশা এবং কি বেসিক স্যালারি কত, কন্ট্রাক্ট ডেট কত, কতদিন পর এক্সপায়ার হবে। আর এখানে দেখতে পাচ্ছেন টার্মিনেট কন্ট্রাক্ট। এখানে ক্লিক করার পর আপনার মোবাইলে একটা কোড আসবে, কোডটা দিলে সাথে সাথে আপনার কন্ট্রাক্টটি টার্মিনেট হয়ে যাবে। তারপর এখানে একটা মেসেজ আসবে, দুই মাস পরে আপনার অটোমেটিক হরুপ চলে আসবে। তারপর আপনি টিকিট কেটে চাইলে দেশে চলে যেতে পারবেন যারা মেয়াদ আছে। আর যারা চান না যে এখানে থাকতে চান বলো এখানে ক্লিক করবেন না, এটা ক্লিক করলে কিন্তু অটো হরুপ চলে আসবে।